নিয়ম মেনে শঙ্খধ্বনিতে নেতাজির জন্মজয়ন্তী পালন পৈতৃক ভিটে কোদালিয়ায়। সুভাষচন্দ্র বসু। আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মজয়ন্তী। প্রত্যেকবারের মতো এবারও নিয়ম মেনে দুপুর বারোটা পনেরো মিনিট শঙ্খধ্বনির মাধ্যমে পৈতৃক ভিটে কোদালিয়ায় পালিত হল নেতাজির জন্মদিন। দুপুর বারোটা পনেরো মিনিটে জন্ম হয়েছিল নেতাজির, তাই এই সময় শঙ্খ বাজান এলাকার মহিলারা। সকাল নটায় নেতাজি কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তেইশে জানুয়ারি সারাদিন ধরেই নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই বাড়িতে। পাশাপাশি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে নেতাজি মিউজিয়ামও। আজ এবং ছাব্বিশে জানুয়ারি সকাল দশটা থেকে বারোটা, দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে Netaji Museum. নেতাজি কৃষ্টি কেন্দ্রের সম্পাদক পল্লব কুমার দাস বলেন, কোদালিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে সকাল থেকে এখানে নানান অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। মিউজিয়ামও খুলে দেওয়া হয়েছে সাধারণের জন্য। নেতাজির ব্যবহার করা বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে বই, খাতা, চেয়ার সমস্তটাই দেখতে পাবে আগত দর্শকেরা। সোনারপুরের পরবর্তী স্টেশন Subhasgram. সেখান থেকে রিক্সা, অটো করে দু কিলোমিটার পথ গেলেই সুভাষচন্দ্রের জন্মভিটে Kodalya. ইতিমধ্যে সকাল থেকে এই বাড়িতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের হাজারো মানুষ। নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মীয় বলে দাবি করে বেলা বসু জানান, তিনি প্রত্যেক বছর এই দিনটিতে নেতাজির জন্মভিটেতে আসেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তিনি বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু আমার আত্মীয় হয়। প্রতি বছর দুর্গাপুজোর পর নেতাজি সুভাষচন্দ্র বসু দেশপ্রিয় পার্কে আমাদের বাড়িতে বিজয় দশমীর প্রণাম সারতে যেতেন। নেতাজির সঙ্গে আমাদের পরিবারের সদস্যদের বহু ছবিও রয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে কোদালিয়ার নেতাজির পৈতৃক ভিটেতে সংস্কারের কাজ করা হয়েছে, কিন্তু আরও সংস্কার ও সংরক্ষণের প্রয়োজন রয়েছে। বিপুল প্রামাণিক নামে এক ছাত্র বলেন, নেতাজি আমাদের দেশের মহান নায়ক। নেতাজির পৈতৃক ভিটেতে এসে তাঁর ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র দেখে আমি গর্বিত। নেতাজি আমাদের দেশের গর্ব, বাঙালির গর্ব।
জন্মদিন এখানে এলেন, কি দেখলেন, কিরকম অনুভূতি হলো?
হ্যাঁ, আজকে নেতাজির, আমাদের বীর মহাসংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে এই উপলক্ষে ওনার পৈতৃক ভিটেতে আসলাম দর্শন করার জন্য। আর এই দিনটি মানে ভীষণ আমাদের প্রত্যেকটি বাঙালির গর্ব এবং প্রচণ্ড রকমের আবেগপূর্ণ ব্যাপার। আর আমাদের ভারতবর্ষের যত মহান সংগ্রামী আছেন, স্বাধীনতা সংগ্রামী, তার মধ্যে উনি একজন। এবং আমাদের এখনকার প্রজন্ম যাতে মনে রাখেন, ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা, তার জন্য এই দিনটিতে বিশেষ করে স্কুল কলেজের বাচ্চাদের তো অতি অবশ্যই আমাদের বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার Subhasgram এর কোদালিয়াতে ওনার পৈতৃক ভিটে অবস্থিত। যদিও উনি জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটকে, কিন্তু ওনার বাবা জানকীনাথ বসু উনি এই মানে এই ভিটিতে তৈরি করেছিলেন। উনি কিছুকাল এখানেই থেকেছিলেন। আমার নাম ডক্টর সঞ্চিতা সরকার।
না, ভীষণ ভালো লাগছে। এমনিতেই আমাদের মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মানে মহান বিপ্লবী ছিলেন উনি, ওনার যে কর্ম, উনি যে মানে যে স্বাধীনতা সংগ্রামী হিসেবে যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য যা লড়াই করেছেন, তা আমরা আমাদেরকে অনুপ্রাণিত করে। শুধু আমাদেরকে নয়, আমাদের পরবর্তী প্রজন্মও যাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মহান বিপ্লবী কর্মকাণ্ডের জন্য আমাদের পরবর্তী প্রজন্মও যাতে মানে অনুপ্রাণিত হয়, সেটা আমরা চেষ্টা করব, তাদেরকে আমরা জানাবো, তাদেরকে আমরা শেখাবো। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর
তোমার নাম?
আমার নাম শিল্পা পাল।
প্রত্যেক বছরের মতন এই বছরেও আমাদের যে প্রথা, সেই প্রথা জাতীয় পতাকা উত্তোলন আমরা করেছি নেতাজির আহ মূর্তি, আবক্ষ মূর্তির সামনে এবং নেতাজির পৈতৃক বাসভবন। এই জাতীয় পতাকা উত্তোলনের পর নেতাজির মূর্তিতে মাল্যদান করে আমরা নেতাজির পৈতৃক বাড়ি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিই এবং নেতাজির যে হরনাথ বীণাপাণি লাইব্রেরিতে নেতাজির যে মিউজিয়াম আছে এইটা এবং নেতাজির পৈতৃক বাড়ি, এই দুটোই আমরা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিই। অলরেডি আপনারা এখানে লাইন দিয়ে মানুষ সেই বাড়ির দর্শন করছেন। আগামী সময় এরপরে বিভিন্ন ব্যক্তি, গণসংগঠন নেতাজির প্রতি এখানে শ্রদ্ধা জানাতে আসেন। দুপুর বারোটা পনেরো মিনিটে নেতাজির পূর্ণ জন্মলগ্নে শঙ্খধ্বনি এবং ব্যান্ড সহযোগে সেটা তাকে শ্রদ্ধা জানাই। তারপর যারা বিভিন্ন অতিথি যারা আসেন তারা নেতাজি সুভাষচন্দ্র বসুর উপর তাদের বক্তব্য পেশ করেন। আর দুপুর দুটোর পর বসে আঁকো প্রতিযোগিতা হয় আমাদের তিনটে গ্রুপে। সেই বসে আঁকো প্রতিযোগিতা শেষের পর পরে বিকালের দিকে তারপরে যোগব্যায়াম প্রদর্শনী আছে, তারপরে দেশাত্মবোধক নৃত্যানুষ্ঠান আছে এবং সর্বশেষে আমাদের বাউল সঙ্গীত পরিবেশন আছে। সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত এইভাবেই আমরা নেতাজি আহ সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানাই তার বিভিন্ন বক্তব্য, গান, নৃত্য ইত্যাদির মধ্য দিয়ে।